সরি আমার কাছে মনে হয় স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন শুধু নিজেরটা বুঝেন যার জন্য প্রমাণ তাদের গ্রেফতার করছেন না প্রমাণের আগেই হাজার দশে গ্রেফতার করে ফেলেছেন আর যার গ্রেফতার করেছেন আড়াই লক্ষ বলে আসামি সম্ভবত শুধু ঢাকা শহরে হত্যা মামলায় কয়জনকে গ্রেফতার করেছেন আজকে আমরা পত্রিকার ফুটেজে দেখেছি ছাত্রলীগ যুবলীগের হাতে অস্ত্র চিহ্নিত করে পত্রিকায় লেখা হয়েছে ছাত্রলীগ যুবলীগ পুলিশের হাতে ইউনিফর্ম করা পুলিশ যার জন্য প্রমাণ তাদের গ্রেফতার করছেন না নাশকতা কে করেছে কোনো ফুটেজ তো দেখি নাই কোনো ভিন্ন মতের দলের নেতার তো নিজের দেখি নাই নাশকতা করো হতে পারে ওনারা জড়িত আছে কিন্তু এরকম প্রমাণ নেই এখনো প্রমাণের আগেই হাজার দশে গ্রেফতার করে ফেলেছেন আর যার যার্জল্যমান প্রমাণ মানুষের জীবন সম্পদের চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট আমাদের প্রধানমন্ত্রী আপনি বলেন স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন সরি আমার কাছে মনে হয় স্বজন হারানোর বেদনা আপনি বুঝেন শুধু নিজেরটা বুঝেন না হলে এই শত শত হত্যাকারী যারা আছে শত শত মানুষকে যারা হত্যা করেছে আমাদের প্রায় একশো শিশু কিশোর ছাত্রকে যারা হত্যা করেছে একশো একটু কম হতে পারে জন। আপনি শ্রীলঙ্কাতে জন বিক্ষোভকারীকে হত্যা করা হয়েছিল এই পাক্সের বিরুদ্ধে আন্দোলনে দশজন বিক্ষোভকারী মারা যাওয়ার উনি ক্ষমতা ছেড়ে চলে গেছেন ওনারও কম দম্ভ ছিল না কম শক্তি ছিল না কম সেনাবাহিনী ছিল না কম পুলিশ ছিল না আজকে দশজন শুধু শিশু কিশোর মারা গেছে শিশু মারা গেছে শিশু নয় জন আর দশজন তো একই এই দশ জনের প্রায় কমপক্ষে কম দুইশো সাতষট্টি জন মানুষ মারা গেছে আপনার পদত্যাগের দাবিতে যে সারা বাংলাদেশের মানুষ গণআন্দোলন করছে না এটাই তো আপনার সৌভাগ্য সেদিকে আমাদেরকে ধাবিত তো করেন না হত্যাকারীর বিচার করেন কেন্দ্রিক টর্চার সেলের অবসান ঘটান বিশ্ববিদ্যালয় সত্যিকারের অভিভাবক দায়িত্ব পালন করতে পারে নীল দলেও ভালো শিক্ষক আছে ভালো মানুষ আছে তাদেরকে উপাচার্য নিয়োগ দেন আজকে যে সমস্ত মন্ত্রীদের কথা বলা হয়েছে আমরা দম্ব দেখেছি গুলি বর্ষণের কথা পর্যন্ত শুনেছি একজন মন্ত্রী নাকি বলেছে আপনারা চেক করবেন যে তাদের কাছে নাকি এত গুলি আছে প্রতি একটা করে গুলি বছর শেষ হবে না এদেরকে আপনি বিচার না করতে পারেন এদেরকে মন্ত্রিসভা থেকে বাদ দেন মানুষের বুকের ক্ষত দূর করেন ক্রোধ দূর করেন সব ঠিক হয়ে যাবে মানুষকে আরও উত্তেজিত করে মানুষকে আরও ক্ষত বাড়িয়ে আপনারা কিভাবে চান যে সব কিছু সবাই ভুলে যাবে সবকিছুই যদি আমরা ভুলে যাই তাহলে তো আমরা মুক্তিযুদ্ধ করতাম না তাহলে তো আমরা নব্বই আন্দোলন করতাম না আমি একটু কথা বলি আজকে আপনারা দেখেছেন ডাকসুর একজন নির্বাচিত প্রতিনিধি ভুয়া ভোটে নির্বাচিত না ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভোটে নির্বাচিত সভাপতি সাবেক সভাপতি নুরুল হক হকনুরকে কিভাবে টর্চার করা হয়েছে রিমান্ডে রিমান্ডে এই ধরনের টর্চার বাংলাদেশের সংবিধানের আর্টিকেল পঁয়ত্রিশের সুস্পষ্ট লঙ্ঘন রিমান্ডে নুরুল হক নাহিদকে যে অত্যাচার করা হয়েছে তার সারা গায়ে আমরা যে আঘাতের চিহ্ন দেখেছি এগুলি সংবিধানের সুস্পষ্ট লঙ্ঘন আজকে রিমান্ডে নূরকে এইভাবে মারার পর আবার রিমান্ড দেয় আদালত এটা কোন আদালত আমি আইনের শিক্ষক এটা কোন আদালত সুপ্রিম কোর্টের কাছে আমার আহ্বান প্রধান বিচারপতি আপনার কাছে আমার আহ্বান এই যে সুপ্রিম কোর্টের নির্দেশনা রয়েছে রিমান্ডের ক্ষেত্রে এই নির্দেশনা লঙ্ঘন করে নিম্ন আদালত কিভাবে আবার তাদেরকে রিমান্ডের আদেশ দিচ্ছে আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন সুপ্রিম কোর্টের নির্দেশনা অমান্য করছে যেই বিরোধী দলের ভিন্ন যে মানুষই যায় তাকে রিমান্ডে দিয়ে দেয় রিমান্ড দেওয়া কি বাংলাদেশের সাংবিধানিক আইনে পরিণত হয়েছে রিমান্ডে দিতে হবে নিম্ন আদালত কেন কাজ করতে পারছে না নিম্ন আদালত উপর আইন মন্ত্রণালয়ের একচ্ছত্র আইন মন্ত্রণালয়ের একচ্ছত্র আধিপত্য কায়েম করা হচ্ছে লাস্ট রুলস এর মাধ্যমে আমি উচ্চ আদালতের কাছে প্রার্থনা করব আপনারা শত প্রণোদিতভাবে অনেক ব্যবস্থা নিতে পারেন গণস্বাস্থ্য কেন্দ্র থেকে চিকিৎসাধীন অবস্থায় জোর করে কেন সমন্বয়কে তুলে নেওয়া হয়েছে এডিবির বিরুদ্ধে ব্যবস্থা নেন আমরা আপনাদের দিকে তাকিয়ে থাকি আপনারা সংবিধানের রক্ষক আমাদের লাস্ট রিজোর্ট আপনাদের কাছে আপিল করছি সুস্পষ্টভাবে সংবিধানের যে লঙ্ঘন হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করার কথা ডিবি যদি নিরাপত্তা হেফাজতেও নিয়ে থাকে আদালতে হাজির হয়ে আদালতের নির্দেশনা দেওয়ার কথা চোখের সামনে সংবিধান লঙ্ঘন করছে আর্টিকেল থার্টি থ্রি লঙ্ঘন করছে আর্টিকেল থার্টি ফাইভ লঙ্ঘন করছে গোপনীয়তার অধিকার লঙ্ঘন করছে চোখের সামনে করছে ভরে করছে উচ্চ আদালতের কাছে প্রার্থনা করি আপনারা সত এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন আরেকটা কথা বলে শেষ করছি আমাদের মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে অন্যায় অবিচার অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ আজকে কোটা সংস্কার আন্দোলন না এই আন্দোলনে বাংলাদেশের যত মানুষ আছে যত ছাত্র তরুণ জনতা আছে তারা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার প্রকৃত বাহক যারা তাদের উপর গুলি চালাচ্ছে যারা অপপ্রচার চাচ্ছে নির্যাতন করছে গণগ্রেফতার করছে তারা হচ্ছে দুই হাজার চব্বিশ সনের রাজাকার কারণ তারা গণমানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছে শেষ কথা বলে ই করছি আমাদের মুক্তিযুদ্ধের সময় আরেকটা ঐতিহাসিক ঘটনা ছিল আমাদের বঙ্গবন্ধু বলেছিলেন সাতই মার্চের ভাষণে সম্ভবত রক্ত যখন দিয়েছি আরও রক্ত দিব এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ আশা করি ঠিকভাবে বলেছি আর বর্তমান সরকারে বঙ্গবন্ধুর উত্তরসূরিরা আপনাদের সরকারের কর্মকাণ্ড দেখে মনে হয় আপনাদের বুকের মধ্যে এই প্রত্যয় জন্ম নিয়েছে যে রক্ত যখন নিয়েছি আরও রক্ত নিব বাংলাদেশের ভিন্ন মতকারীদের নিশ্চিহ্ন করে ছাড়বো ইনশাল্লাহ প্লিজ স্টপ ইট